এবারের লোকসভা ভোটে ৪০০ আসন পার করার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই ডাকে রীতিমতো চাপে পড়েছে বিরোধী শিবির। বৃহস্পতিবার রেড রোডের ঈদের অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রীর ওই আহ্বানকে কটাক্ষ করতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তার কটাক্ষ, আভি কহতা হ্যায় 400 পার, मैं बोला পহলে 200 তো পার করো।
और अभी कहता है आपका बार 400 पार, मैंने बोला पहले 200 तो करो, उसका बाद সাঁতার কাটো, তারপরে সাঁতার কাটো।
গত লোকসভা নির্বাচনে রাজ্যের সব আসনেই তার দল জয়ী হবে বলে দাবি করেছিলেন তৃণমূল সুপ্রিমো। কিন্তু ফল বেরোলে দেখা যায় মাত্র ২২টি আসন দখল করতে সমর্থ হয়েছে তারা। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি সহ একগুচ্ছ ইস্যুতে লোকসভা ভোটের মুখে তৃণমূল রীতিমতো ব্যাকফুটে রয়েছে। সেজন্যই কি দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে বিজেপির ৪০০ পারের ডাককে কটাক্ষ করলেন রাজ্যের প্রশাসনিক প্রধান? পাশাপাশি রেড রোডের ধর্মীয় অনুষ্ঠান থেকে দলীয় বক্তব্য পেশ করা কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে রেড রোডের অনুষ্ঠান থেকে ফের একবার রাজ্যে একলা লড়ার ডাক দিলেন মুখ্যমন্ত্রী। তার হুঙ্কার, একটা ভোটও যেন অন্য দলে না যায়।
দিল্লিতে ইন্ডিয়া জোট কি করবে আমরা দেখে নেবো, কিন্তু বাংলায় আমরা লড়ছি বিজেপির সাথে, একটা ভোটও যেন অন্য কোনো দলে না যায় তৃণমূল কংগ্রেস ছাড়া।
একাধিক ইস্যুতে তৃণমূল সরকারের প্রতি জনমানসে যে ক্ষোভ দেখা দিয়েছে, তার প্রতিফলন কি ভোট বাক্সে পড়ার আশঙ্কা করছেন তৃণমূল নেতৃত্ব? সেজন্যই কি বিরোধীদের ভোট না দেওয়ার আহ্বান তৃণমূল সুপ্রিমোর? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। রেড রোডের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের পাল্টা দিয়েছেন পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে আসীন হতে চলেছেন নরেন্দ্র মোদী।
মুখ্যমন্ত্রী মাথা খারাপ হয়ে গেছে। 400-র বেশি সিট এনডিএ পাবে, 370-এর বেশি সিট নরেন্দ্র মোদী পাবে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে শপথ নিয়ে নেওয়া হয়ে গেছে ধরে নিন। বিদেশ থেকে, অন্যান্য দেশ থেকেও তাকে আমন্ত্রণ দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে অনেক আগে থেকে, 3 মাস আগে থেকে।
পাশাপাশি বিরোধীদের ভোট না দেওয়ার মুখ্যমন্ত্রীর আহ্বানকে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি। তার প্রশ্ন, মুখ্যমন্ত্রী কি নিজের ডায়ালগ শেষ হয়ে গিয়েছে নাকি?
ওরা তো আমাদের ডায়লগই চুরি করে নিচ্ছে। চুরি করা তো তৃণমূলের এমন অভ্যেসে হয়ে গেছে। আমরা বলতাম যে বাংলায় কুস্তি, দিল্লিতে দোস্তি আর গোটা দেশে মস্তি। এখন দেখতে পাচ্ছি তৃণমূলও ওটা নকল করছে। তো মুখ্যমন্ত্রী কি নিজের ডায়লগ শেষ হয়ে গেছে নাকি? এত কবিতা লিখলেন, ওখান থেকে দু চারটা হাম্বা হাম্বা রম্বা রম্বা টাইপের ডায়লগ দিলে তো জমে যেত।
Calcutta news.